হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফার্স্ট ফিশার নিয়ে আপনাদের মাঝে আমি দুইটি ভিডিও শেয়ার করছি। তো আসলে ভিডিওটি শেয়ার করে মানে পরবর্তীতে যে আপডেট তারা আনছে, তো এগুলো আসলে একেবারে মানে বাজে একটা অবস্থা। তো সেটা আমি আপনাদের দেখাবো। এখন এখানে আপনারা কাজ করবেন কি করবেন না সেটা আপনারা পরে চিন্তা করবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি এখানে সাইটটাতে ঢুকতেছি, আর এই সাইটটাতে একটু ঝামেলা করে, মানে এখানে থেকে আমি যেটা দেখলাম যে এখানে এখন যদি আমরা ক্লেম করি, এখন 2 ঘন্টা পর পর ক্লেম করা যায়। আচ্ছা যাই হোক, এটা আসলে তাদের মানে কিছুক্ষণ পর পর সিস্টেম চালু করে, এখন 1 ঘন্টা পর মানে ক্লেম করা যায়। আমি কিছুক্ষণ আগে ক্লেম করছি, তো এখন দেখা যাচ্ছে যে 1 ঘন্টা পর ক্লেম করা যায়। তো প্রথম ফার্স্ট যখন দিছিল 2 ঘন্টা, তারপরে দিছিল 4 ঘন্টা, আবার এখন দেখাচ্ছে 1 ঘন্টা। তো এখানে কি কি পরিবর্তনগুলো হয়েছে সেটা দেখাচ্ছি। এখন এখানে যেটা করে তারা, আমি জানি না এখন 1 ঘন্টা পরে কত দেয়। তো আমি দেখলাম যে এটাতে দেয় হচ্ছে 0.1, ঠিক আছে। 0.1 যদি দেয় তাহলে কি হয় যে আমাদের এখানে হয়তো বা আমরা প্রতিদিন একটা কয়েন ইনকাম করতে পারবো, যে এই কয়েনটা একটা কয়েন ইনকাম করতে পারবো, ঠিক আছে। আর আমি যদি এখানে মিশনে ক্লিক করি, দেখেন কি অবস্থা করছে। এখানে আমরা ফার্স্টে যখন আমরা এখানে একটা মিশন সাবস্ক্রাইব করতাম তখন কিন্তু 20টা টোকেন দিত, এখন দিতেছে মাত্র 5টা। হ্যাঁ, তো এই একটা অবস্থা যে এই সাইটটা থেকে বারবার বের করে দেয়। তারপর এখানে মিশনে আর একটা বিষয় দেখায় যে এখানে আপনি যদি 1000 রেফার করতে পারেন তাহলে এখানে তারা দিবে হচ্ছে FTN যে টোকেনটা আছে সেটা দিবে, মানে 0.1, ঠিক আছে, এটা দিবে। আর এখানে আপনি যদি 500টি রেফার করতে পারেন সেই জন্য দিবে আপনাকে 10টা এই টোকেনটা। তো 10টা টোকেন হয়তো বা 22 সেন্টের মতন হইতে পারে। তারপর এখানে 100 জনকে করলে দিবে 3টা, তারপরে 10 জনকে করলে দিবে একটা। একেবারে খুবই বাজে একটা বিষয় এখানে। তারপর এখান থেকে আমি যদি ব্যাক করি, তারপর এখানে সোয়াপ অপশন আপনি আসার পর এখানে সোয়াপে ক্লিক করে আপনার একটা দেখাই বিষয়, সেটা হচ্ছে যে সোয়াপ অপশনে গেলাম। সোয়াপে যাওয়ার পর এখান থেকে আমি এগুলো যদি, আচ্ছা প্লিজ রোটেট your device, একটা টোকেন ইনকাম করতে পারেন, তার বেশি হয়তো বা করতে পারবেন না, ঠিক আছে। আর যাদের রেফার আছে 100 200 তাদের হয়তো বিষয়টা আলাদা। তো যারা সেলফ ইনকাম করে বা 2-4টা রেফার আছে তাদের বিষয়টা তো একেবারে বাজে। তো এখান থেকে ইনকাম যে করবেন সেটা পেমেন্টটা নেওয়াটা একটা মুশকিলের বিষয়। আমি দেখাচ্ছি এখানে দেখেন, আচ্ছা দেখ, এখানে যদি আপনি একটা টোকেন ইনকাম করেন সেক্ষেত্রে আপনার যেটা হবে, এখানে আপনি পাচ্ছেন হচ্ছে 0.004, ঠিক আছে, 0.004 এতটুকু পাবেন, ঠিক আছে, যদি আপনি প্রতিদিন একটা টোকেন ইনকাম করেন। একটা কারণ হচ্ছে এখন বর্তমানে কিছুক্ষণ আগে আমি একটা ক্লেম করলাম, সেখানে দিচ্ছে একটা ক্লেমের জন্য 0.1, ঠিক আছে। তো আপনি যদি 10 বার ক্লেম করতে পারেন তাহলে আপনি পাবেন একটা কয়েন প্রতিদিন। তো একটা কয়েনের বিনিময়ে আপনি পাচ্ছেন 0.004 FTN। তো 0.004 FTN এর প্রাইস কত সেটা আপনাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা, আমি কয়েন গেকো মার্কেটে আসলাম, আসার পরে এই যে টোকেনটা সেটা লিখে সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পর এখন আমি যে প্রাইসটা ওখানে দেখলাম সেটা যদি আমি এখানে টাইপ করি, দেখেন কত হয়, 0.004। তো এটা হইতেছে কত, মানে 1 সেন্টও হয় না, ঠিক আছে, 1 সেন্টেরও কম। তো আপনি 1 সেন্ট ইনকাম করতে কতটা পরিশ্রম করতেছেন চিন্তা করেন। আর এটার প্রাইসটা যে বাড়বে এরকম কোনো মানে হিস্টোরি নাই। তো আমি যদিও এটার আমি যদি এটা দেখি, এটার প্রাইসটা যদি দেখি, দেখেন এটার প্রাইসটা হয়তোবা যখন তারা স্টার্ট করছে তো 2023-এর দিকে এটা যে সবচেয়ে মানে লো প্রাইস ছিল 0.03981 এটা। আর যেটা হাই, অল টাইম হাই যেটা হয়েছে সেটা 2024-এ এপ্রিলের 28 তারিখে, ঠিক আছে। তো সেটা মানে 1.5, তো এটা হচ্ছে মানে 24শে এপ্রিলের 28 তারিখ, ঠিক আছে। তো এখন এটা বেশি দিন একটা হয় নাই। তো এটার কারণটা কি হয়েছিল, হয়তো বা এই সাইটটা আসার পরে হয়তো বা এটা হয়েছে। তো এটা যে মানে আরো বেশি উপরে উঠবো এরকম কিন্তু না, ঠিক আছে, আরো যে বেশি উপরে উঠবে এরকম না। আর এই সাইটটাতে এখন যদি আপনারা কাজ করেন তাহলে আমি মনে করি যে এটাতে ভালো কোনো প্রফিট নেওয়া যাইব না, ঠিক আছে। কারণ হচ্ছে যে তো বন্ধুরা আসলে এখন বর্তমানে যেহেতু 1 ঘন্টা পর ক্লেম দিতে পারে, তো এই জন্য হয়তো কতটুকু দেয় সেটা আমি আমার আর একটা মোবাইল আছে ওইটার মাধ্যমে আমি আপনাদেরকে ক্লেম করে দেখাচ্ছি। তো আমি যেহেতু এটা ক্লেম করে নিছি, তো আমার ওই মোবাইলটা থেকে ওপেন করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কত দেয়, ঠিক আছে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার যে আরেকটি মোবাইল আছে সেটার মাধ্যমে যদি আমি করি এখন ক্লেম করব, দেখেন এখানে আমাকে কত দেয়, এখানে আপনারা দেখতে পাবেন যেটা ওপেন মানে এখানে দেখতে পাবেন কত দিতেছে। আমি ক্লিক করলাম 0.1, ঠিক আছে। তো তারপর এটা এখন তারা 1 ঘন্টা পর করছে, যদি 1 ঘন্টা পর 0.1 দেয় হয়তো বা আপনি না হয়তো 1.5 টোকেন ইনকাম করতে পারবেন। তো 1.5 টোকেন আর কত হইব? তো আপনি হয়তো এক মানে 1.5 সেন্ট বা এরকম হইতে পারে। তো 1.5 সেন্টের জন্য আপনি এত পরিশ্রম করবেন বা এটার কোনো ভালো একটা কোনো দিক দেখতেছি না যে এটা কোনো একটা ভালো একটা কিছু, ঠিক আছে। তো এই সাইটটাতে কাজ করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি মনে করি যে আমার এই সাইটটাতে কাজ তেমন একটা আমার কাছে ভালো মনে হইতেছে না এখন বর্তমানে।
তো বন্ধুরা, এখন চাইলে আপনারা কাজ করতে পারেন বা কাজ নাও করতে পারেন। আমি যেরকমটা মনে করছি যে এই সাইটটা ভালো হবে বা ইনকাম একটা ভালো করা যাবে, তো আসলে এখন বর্তমানে দেখছি তা হবে না। আর এখানে তাদের বুস্টের যে বিষয়টা, এখানে যে বুস্টের বিষয়টা আমি যদি বুস্টে ক্লিক করি তারা এখানে কোনো বুস্টের কোনো সিস্টেম নাই যে এখান থেকে আমাদের কয়েনটা ই করে আমরা বুস্ট করব, এরকম কোনো কিছু এখানে অপশন নাই। Boost coming soon. তো সাইটটা প্রথম দিকে যেভাবে ভালো দিক দেখাইছে, আসলে এখন মনে হয় না যে ভালো। আর এই টোকেনটা আমরা সোয়াপ করতে গেলে আমাদের একটা প্যারা, সেটা হচ্ছে যে আমাদের এখানে FTN যে টোকেনটা আছে সেটা ডিপোজিট করতে হবে, তারপর এটা ফি কাটবে, এটা সেটা অনেক ই আছে। আর যাদের রেফার আছে তারা হয়তো বা কিছু ইনকাম করতে পারে। তো আসলে এখান থেকে রেফারের বিষয়টা কীরকম আমি বলি, যে আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি একটা ক্লিক করে, ওই মানে যে ক্লিক করবে তো ওই আপনি রেফার কমিশন হিসাবে হয়তো পাবেন 0.02, ঠিক আছে, এই এতটুকু পাবেন। তো যাদের রেফার বেশি আছে তাদের হয়তো বা প্রফিট হবে। তো যারা মানে রেফার নাই বা দুই চারজন রেফার আছে তাদের তো কোনো প্রফিট হবে না। তো আমি বলবো যে এটা আপনারা কাজ করলে করতে পারেন বা নাও করতে পারেন, তো এটা আপনাদের ইচ্ছা। তো আমার মনে হয় না যে সেটটা তেমন একটা ভালো হইলো, কারণ প্রথম দিকটা আমরা খুব ভালো মনে করছিলাম, যেহেতু 1 ঘন্টা 2 ঘন্টা পর 3টা করে টোকেন দিত, ওই দিক থেকে ভালো ছিল, কিন্তু এখন আর ভালো মনে হয় না। তো আপনাদের ইচ্ছা, আপনারা কাজ করবেন করবেন না, তো এটা আমি আপনাদেরকে জানালাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্ত। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।